বন্ধুগণ, প্রকৃতির এই দৃশ্য দেখে আপনিও প্রেমে পড়ে যাবেন। প্রকৃতি যে কত সুন্দর, যা আপনি না দেখে কখনোই উপলব্ধি করতে পারবেন না। আপনারা দেখতে পাচ্ছেন আমরা বন্ধুবান্ধব যারা আছে সবাই চাঁদের গাড়ি করে, এই যে পিছনে অনেক গাড়ি আসছে, আমরা টেকনাফের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। চারপাশের প্রকৃতি এতই যে সুন্দর, সাগর, সাগরের পাড়ে যে প্রকৃতিগুলা, চারপাশগুলা খুবই সুন্দর মনোরম পরিবেশে। আমরা ছুটে চলছি গন্তব্যের পথে যাওয়ার জন্য, আমরা ছুটে চলা খুবই সুন্দর লাগছে। তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখো, দেখলে অবশ্যই তোমরা দেখতে পারবে প্রকৃতি যে কত সুন্দর, তার নিজস্ব রূপ তোমাকে মুগ্ধ করবেই করবে। তোমরা যদি কখনো কক্সবাজার আসো তাহলে অবশ্যই টেকনাফ জিরো পয়েন্ট যেতে ভুল করো না। এই জিরো পয়েন্টে যাওয়ার পথে যে রাস্তাটা, এই রাস্তার চারপাশে তুমি যখন দু চোখ ভরে প্রকৃতির সৌন্দর্য দেখবে, তখন তুমি নিজেই উপলব্ধি করতে পারবে যে আমার এই দেশটা কত সুন্দর, প্রকৃতির সবুজে ঘেরা এই আমার এই বাংলাদেশ, সোনার মানুষেরা এখানে বসবাস করে। তোমরা দেখতে পাচ্ছ যে এই যে চারপাশে যে প্রকৃতিগুলা, দেখো কত সুন্দর মনোরম পরিবেশ, জনবিহীন মানুষ নেই, একদম প্রকৃতি নিজস্ব গতিতে নিজস্ব রূপে দাঁড়িয়ে আছে। আমরা ছুটে চলছি চলছি গাড়ি দিয়ে আর প্রকৃতির সৌন্দর্য উপভোগ করছি। বন্ধুরা, তোমরা কোথায় থেকে এই ভিডিওটা দেখছো অবশ্যই জানাবা এবং সবাইকে দেখার সুযোগ করবা, সবাইকে দেখার সুযোগ করে দিও, শেয়ার করে দিও। অবশ্যই তোমরা পাশে থাকবে। সম্পূর্ণ সম্পূর্ণ ভিডিওটা দেখো, দেখলে তোমরা বুঝতে পারবে। আমরা ছেলেরা পনেরো জন এই চাঁদের গাড়িতে ছিলাম। এই চাঁদের গাড়িতে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা ওই প্রকৃতির সৌন্দর্য উপভোগ করছিলাম। তোমরা যদি কখনো এই টেকনাফের উদ্দেশ্যে আসো তখন তোমরা এই রাস্তা দিয়ে আসতে হবে, একটা মাত্রই রাস্তা। আসলে পরে তোমরা দুপাশ দিয়ে দেখতে পারবে, এক পাশে সাগর, ওই যে দেখতে পাচ্ছ বাম পাশে সাগর দেখা যাচ্ছে, আর এক পাশে পাহাড়। এই দুটো মিলেই খুবই সৌন্দর্য, খুবই সুন্দর দেখার মতো পরিবেশ।
তো আমরা চলছি, সামনে আরও চাঁদের গাড়ি আছে দেখতে পাচ্ছ। আমরা মাঝখানে আছি, আর একটা গাড়ি আছে পিছনে। আমরা তিনটা গাড়ি ছিলাম, মেয়েদের গাড়ি আছে আর দুইটা। আমরা ছেলেরা একটা গাড়ির মধ্যে মধ্যে উঠেছি। তো আমরা ছুটে চলছি, দেখতে পাচ্ছ যে প্রকৃতির সৌন্দর্য, রাস্তাটা খুবই সুন্দর, খুবই দেখার মতো। আমরা ছুটে চলছি চলছি, পাশে থাকো। সামনে গাড়িতে আমার এক বড় ভাই আছে, তো ওই বড় ভাইকে দুপুরে লাঞ্চ করানোর জন্য আমরা সবাই উৎসাহ দিচ্ছিলাম এবং কি মিছিল দিচ্ছিলাম যে বড় ভাই লাঞ্চ করাবে, এই সুবাদে আমরা সবাই এভাবে মিছিলটা দিয়েছিলাম। তো দেখতে পাচ্ছ খুবই সুন্দর পরিবেশে আমরা ছুটে চলছি। বন্ধুরা, তোমরা কে এই টেকনাফে এসেছো এবং রাস্তা দিয়ে এসেছো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবা। হিংসা করো না, হিংসাকারী কখনোই উন্নতির দুয়ারে পৌঁছাতে পারে না। হিংসা মানুষকে ধ্বংসের পথে নিয়ে যায়। তাই হিংসা না করে ভালোবাসা দিয়ে, বন্ধুত্বের মর্যাদা দিয়ে পাশে থাকো। কারণ বন্ধুত্ব এমন এক জিনিস যা তোমাকে সুন্দর, সমৃদ্ধ, আশা, ভরসা, ভালোবাসা সব কিছু তোমাকে দেবে। তাই বন্ধুত্বে হাতে হাত রেখে চলো এগিয়ে যাই আমরা। আমরা যদি ভালোবাসায় এগিয়ে যেতে পারি, কারণ ভালোবাসার উপরে কোনো কিছু নেই। ভালোবাসা হয় পবিত্র, পবিত্র মন থেকে পবিত্র ভালোবাসাটুকু উজাড় করে দাও। আমরা সবাই বন্ধু, এই বন্ধুগণকে নিয়েই আমরা চলছি। খুব সুন্দর মনোরম পরিবেশে আমরা উপভোগ করছি, পাশে থাকো। এভাবেই মিছিল দিতে দিতে আমরা রাস্তা যাচ্ছিলাম আর সৌন্দর্য উপভোগ করছিলাম। দেখো চারপাশে দুপাশে কত সুন্দর, এ পাশেও সুন্দর, ও পাশে সুন্দর। প্রকৃতির সৌন্দর্য তোমাকে স্নিগ্ধ দেবে, তোমার চোখের সৌন্দর্য বাড়িয়ে দেবে। তুমি যদি ভ্রমণ করো, সেই ভ্রমণ থেকে তুমিও অনেক কিছু শিখতে পারবে, বুঝতে পারবে। এই ভ্রমণে এক দেশের এক এলাকার মানুষ অন্য এলাকার মানুষ কীভাবে বসবাস করে সেটাও জানতে পারবে। তো এক এলাকা থেকে আরেক এলাকায় গেলে অবশ্যই তুমি এই জিনিসটা উপলব্ধি করতে পারবে। কারণ এক এক দেশের ভাষা এক এক রকম, এক এক রকম ভাষা এবং এক এক রকম কালচার।
তারা তোমরা দেখতে পারবে। তাই সৌন্দর্যটাকে নিজের মনে ধরে রেখো। তোমার নিজের মনটাকে যদি সৌন্দর্যে ভরে রাখো তাহলে অবশ্যই তোমার চোখের সৌন্দর্য বেড়ে যাবে। এই দেখো আরেকটা চাঁদের গাড়ি, এই চাঁদের গাড়িতে করে মেয়েরা যাচ্ছে। এই যে এই গাড়িটাও আমাদের। এই যে মেয়েরা দেখতে পাচ্ছ সবাই মজা করছে। সবাই বলছে যে একটা বক্সটা তাদেরকে দেওয়ার জন্য, গান শোনার জন্য। বক্স তো আমরা দিচ্ছিলাম না, তো আমরা নিজেরাই গান শুনছিলাম বক্স হাতে নিয়ে। তো এইভাবেই ছুটে চলছি, ছুটে চলা, তোমরা সাথে থাকো।